তোরে দেখলে আমার আর ভালো লাগে না রে। হ্যাঁ,
মতো পুরুষদের কাছে নিজের মায়ের পেটের বোনও নিরাপদ না, আর অন্য মেয়েরা তো অনেক দূরে।
তোর এই শরীর দিয়ে কী হবে বল, যদি তোর হাজব্যান্ড বাইচা না থাকে? তোর এই শরীরের আদর্শ কে দিবে তোর স্বামী যদি বাইচা না থাকে? বল। রুকসানা, ভাইয়ার ঘরে এক গ্লাস পানি পাঠিয়ে দিত।
আচ্ছা। মিম, এই মিম।
জি ম্যাডাম।
যা তো ওই ভাইয়ের রুমে এক গ্লাস পানি দিয়ে আয়।
যাইতাছি। স্যার, আপনার পানি।
রাখো।
স্যার।
বলো।
আসলে টাকাটা তো দিলেন না।
টাকা লাগবে?
স্যার, কালকে তো আমার জামাইয়ের অপারেশন।
আচ্ছা, সমস্যা নেই, ব্যাংকে গেছিলাম, তোমার জন্য টাকা উঠাই নিয়ে আসছি।
দেন স্যার।
এখনই লাগবে?
স্যার দেন, তাহলে আমি এখন ম্যাডামের কাছ থেকে ছুটি নিয়ে যাবো গা।
আর একটা বার আমাকে একটু খুশি করে দাও।
স্যার।
টাকা তো নিয়ে আসছি, দিয়েই তো দিব টাকা।
আপনি কালকে বলছেন, কালকে আমি আপনার সাথে থাকছি স্যার, আমার এরকম ভালো লাগে না। আপনি টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আমারও না এই যে মুখের উপরে কোনো মানা শুনতে ইচ্ছা করে না, না কথাটা শুনলেই না আমার এই জিনিসটা গরম হয়ে যায়। ঠিক আছে, যাও, টাকা নাই, যাও, মানা করছো না, টাকা নাই, যাও।
ই আল্লাহ, কোন মহা মুসিবতে পড়লাম আমি। না পারতেছি কিছু বলতে, না পারতেছি কিছু সহ্য করতে। কি আর করার, আমার জামাইরে যদি বাঁচাইতে হয় তাহলে তো মানতেই হবে। স্যার, ও স্যার।
হুম, থাকবি আরেকবার? ঠিক আছে, আয়। আর 2000 টাকা বেশি দিব, 1,02,000 টাকা দিব।
না স্যার, আমার অত লাগবে না, আপনি আমার 50,000 টাকাই দেন।
না, আয়, এই সামনে বয়, আয়। তোর না সামনে থেকে দেখতে আমার অনেক ভালো লাগে। আয়, আরে আয় না আমার কাছে, সে ওইখানে আয়। উফ,
স্যার একটা কথা।
বল।
এই কিন্তু শেষবার, আর কখনো কোনো কিছু আবদার করবেন না।
আচ্ছা ঠিক আছে, আর কখনো আবদার করবো না। তো তোরে দেখলে আমার আর ভালো লাগে না রে। হ্যাঁ শো।
কি রে মেয়ে, কি হয়েছে? হ্যাঁ, কান্না কেন করস? কি হয়েছে?
কিছু না ম্যাডাম,
কই কিছু না ম্যাডাম। তোর জামার কি শরীর বেশি খারাপ? তাহলে কেন কান্না করস? কি হয়েছে বল?
কিছু না ম্যাডাম।
কই কিছু না ম্যাডাম। আর টাকা তো আমার ভাই দিয়ে দিছে তাই না?
আপনার ভাই একটা খারাপ লোক, ওনার
এই শয়তান, তুই আমার ফেরেশতার মতো বাইরে তুই খারাপ বলতেছ?
জানতাম ম্যাডাম যে আমার কথা আপনি বিশ্বাস করবেন না। আপনারা বড় লোক দেখে কি আমাদের কোনো দাম নাই? আমরা গরিব, আমরা মানি আমরা গরিব মানুষের বাসায় কাজ করে খাই। আমি তো কয়টা টাকা চাইছি আমার জামাইয়ের জান বাঁচানোর জন্য। আপনার ভাই আমাকে প্রতিনিয়ত ইউজ করে গেছে, আমাকে এক টাকাও দেয় নাই এখন পর্যন্ত।
তুই এত বড় মিথ্যা কথা বলতে পারতেছ আমার ভাইয়ের নামে?
কে টাকা দেয় নাই? কিসের টাকা দেয় নাই? কিসে কান্না করতেছে কেন? কিসে মিম?
আর দেখো না কি বলতেছে।
আমি সত্যি কথা বলতেছি স্যার।
তোমার জামাইয়ের চিকিৎসা হয়নি? টাকা তো দিয়ে দিছে নাকি?
স্যারে টাকা দেয় নাই আমারে, আর উল্টো মরে আমাকে প্রতিনিয়ত ইউজ করে গেছে স্যার।
এই মাথা ঠিক আছে তোমার? হ্যাঁ, কার নামে কি বলতেছো তুমি?
স্যার আমি জানি কান্না কি বলতেছি, কিন্তু স্যার বিশ্বাস করেন আমি সত্যি কথা বলতেছি। স্যারে আমাকে টাকা দেয় নাই, আমি স্যারের কাছে টাকা চাইতে গিয়েছিলাম, কিন্তু প্রতিনিয়ত স্যারে শুধু আমাকে ইউজ করছে আর আমাকে ভয় দেখাইছে, কয় তুই যদি আমার সাথে না থাকিস তোর জামার চিকিৎসার টাকা আমি দেবো না, আমার কথা যদি তুই না মানুস তোর জামাই চিকিৎসার অভাবে মারা যাবে। কিন্তু স্যার এখন পর্যন্ত আমার টাকাটা দেয় না স্যার।
কি হয়েছে তুমি আমাকে বলো তো, খুলে বলো।
স্যার গত পরশু দিনকা আপনারা যখন বাইরে গেলেন, ম্যাডাম আমাকে বললো যে তোর স্যারকে নাস্তা দিস।
হুম,
আমি তখন নাস্তা দিতে গিয়েছিলাম। শুনবেন স্যার কি করছে আমার সাথে?
বলো।
শুনেন তাহলে। স্যার, স্যার, ও স্যার, আপনার নাস্তা রেখে গেলাম, খাইয়া নিন।
আচ্ছা,
স্যার একটা কথা ছিল।
কি কথা?
না কি ওই যে বললেন না টাকা দিবেন, টাকাটা কখন দিবেন?
হ্যাঁ, তোর কখন লাগবে টাকা?
আমার কালকে দিলে ভালো হয়।
কালকে? ঠিক আছে, কালকে দেবো টাকা, সমস্যা নাই।
ঠিক আছে স্যার, আপনাদের ঋণ যে আমি কীভাবে শোধ করবো আমি বুঝতে পারতেছি না, আপনারা না অনেক ভালো। আচ্ছা স্যার, আপনার নাস্তা রইলো, আমি যাই খাইয়ে নিয়ে। হ্যাঁ আচ্ছা।
শোন, বয় এখানে বয়, উপরে বয়, উপরে বয়, বয়।
উপরে বসবো?
হ্যাঁ বয় বয় বয়। আরে লজ্জা পাস কেন, বয়। শোন, তুই যে বললি এই উপকারের ঋণ কিভাবে শোধ করবি, শোধ করার একটা রাস্তা আছে।
কি কি বলেন স্যার?
তুই যদি চাস তাহলে আমি ঋণ শোধ করার একটা রাস্তা বের করে দিতে পারি।
ঋণ শোধ করার রাস্তা? স্যার কি বলতেছেন আমি বুঝতেছি না।
বুঝতেছিস না? তোর না আমার খুব ভালো লাগে।
হ্যাঁ কি কি বলেন স্যার এগুলো?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কথাবার্তায় আমার চাহনিতে বুঝিস না তোর আমার কত ভালো লাগে।
না আসলে স্যার আমার ওদিকে কাজ আছে, আমি যাই। হ্যাঁ
টাকা নিবি না?
হ্যাঁ স্যার।
আমার কথাগুলো না শুনলে তো টাকাও পাবি না। বয়
কিছু মুসিবতে পড়লাম।
বয়, আমি যে তোর 50,000 টাকা দিতে চাইছি, এই টাকাটা কি তোরা কেউ দিবে? অন্য কোথাও পাবি এই টাকা?
স্যার আমি কাজ কইরা মাস মানে বেতন থেকে কাইটা রেখে দেবেন।
তোরে আরো 50,000 টাকা দিব। ওই 50,000 তো দিব, সাথে আরো 50,000 দিব, 1 লক্ষ টাকা দিব তোকে।
কি বলেন স্যার?
তুই শুধু আমার একটু খুশি করে দিবি।
স্যার খুশি কিভাবে করব আমি?
তুই বুঝোস না, তুই একটা মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষ সে কিভাবে খুশি করে তুই বুঝোস না?
আসলে স্যার আমার তো হাজব্যান্ড আছে।
আরে তোর হাজবেন্ড তো অসুস্থ, এই যে দেখ 1 বছর ধরে তোর হাজবেন্ড অসুস্থ, তোরা সুখ দিতে পারে? পারে না। তাহলে আমার কাছে আয়, শোন, কেউ জানবে না, তোর ম্যাডাম তোর স্যার কেউ জানবে না।
স্যার আমি আমার জামাইরে না অনেক ভালোবাসি।
সমস্যা নাই, আমি তো তোর বিয়ে করবো না, তোর জামাইরে তুই ভালোবাস, তুই শুধু আমার সাথে থাকবি, বেশি না, একবার 1 লাখ টাকা একবারে।
স্যার কি বলতেছেন আপনি এগুলো?
তুই যদি আমার প্রস্তাবে রাজি না হস, তোর আমি টাকা দিব না। তোর হাজবেন্ড অপারেশন থিয়েটারে যাবেও না, আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাবে। তুই কি চাস তোর হাজবেন্ড মারা যাক? হুম? তোর এই শরীরটা কি হবে বল, যদি তোর হাজবেন্ড বাইচা না থাকে? তোর এই শরীরের আদর্শ কে দিবে তোর স্বামী যদি বাইচা না থাকে বল? তুই কি রাজি? চিন্তা ভাবনা তোর 1 মিনিট সময়, 1 মিনিট, 1 মিনিট সময়, যদি হয় ইয়েস, না হলে নো।
স্যার আমার
তোর স্বামীর জীবন মরণ তোর হাতে, যা।
কি করবো?
উনি তো বললো আমার জামাইরে যদি বাঁচাইতে হয় তাহলে তো ওনার শর্ত মানতেই হবে। স্যার।
হুম, তুই রাজি না এটাই তো বলবি? যা, সমস্যা নাই, টাকা দিব না আমি।
না না, আমি আপনার প্রস্তাবে রাজি।
সত্যি সত্যি রাজি?
জি স্যার। কিন্তু স্যার ম্যাডাম রে বললেন না। হ্যাঁ,
কেউ জানবে না, কেউ না, বুঝিস নাই?
আপনারা জানতাম স্যার আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনি এগুলো।
আমি তো ভালোই, আমি কি খারাপ কিছু করছি বল? তোরা মারছি? হ্যাঁ, তাহলে ওঠ, উপরে আয়, এদিকে ভাই, আমার দিকে ঘুরে ভাই, আরো ঘুর, তোর একটু দেখি, ঘুর ঘুর। হ্যাঁ, ইস, তুই যে কত সুন্দর। আহ, আয় আয় তো আমার সাথে আয়। উফ, কেমন লাগলো বল?
স্যার আমার টাকাটা কখন দিবেন?
ক্যাশ নিবি না চেক নিবি?
না স্যার, আমি চেক বুঝি না, আপনি আমার ক্যাশ দিয়ে দিন।
ঠিক আছে, একটু পরে দিয়ে দিব, যা তুই এখন যা।
স্যার বুঝতে পারছেন আমি সত্যি বলি না মিথ্যা বলি, আমার সাথে কি হয়েছে?
ওটো কান্না করো না, ওঠো ওঠো। তোমাকে কিন্তু আমি বলছিলাম যে আমি টাকা তোমার জন্য ব্যবস্থা করব। মাঝপথে যখন ও বললো যে আমি টাকা দিয়ে দিব, সেজন্য আর আমি করি নাই। তুমি তো আমাকে একটা বার অন্তত বলতে পারতা। এই ভুল তোমার অবশ্যই হয়েছে, তুমি এটা মারাত্মক ভুল করছো। সে যখন তোমাকে প্রস্তাব দিছে, তোমার উচিত ছিল আমাকে জানানো বা তোমার ম্যাডামকে জানানো। তাইলে কি হতো?
স্যার আমি জানাইতে চাইছিলাম, কিন্তু স্যারে বলছে তোর ম্যাডামকে বা তোর স্যারকে যদি জানাস তাহলে তোর জামাইয়ের চিকিৎসার টাকা তুই কেমনে আনাস আমি দেখে ছাড়বো।
টাকা তো আরও দিত না, টাকা আমরা দিতাম।
C C C C C, আমার এই ফেরেস্তার মতো ভাই জানতাম আমি, এত খারাপ। আমার ভাইয়ের কাছে তো আমি নিরাপদ না, আর ওই কেমনে নিরাপদ থাকবো বলো?
দাঁড়ায় আছো কেন, ডাকো।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
আরে কি হইছে, তোরা এমন চিল্লাচিল্লি করতেছস কেন? এই তোমাকে না টাকা দিলাম, হ্যাঁ? তোমার হাজবেন্ডের না কালকে অপারেশন, ওরে ছুটি দিয়ে দে, ওই চলে যাক, ছুটি দে, ছেড়ে দেস তাকে ঘরের কাছে।
সাইডে দিব না তোর। আমি এতদিন ফেরেস্তা ভাবছিলাম, তুই যে এত খারাপ, তুই একটা কাজের মহিলার সাথে এরকম করছ, সি আমার বাপ তো লজ্জা লাগতেছে।
বুঝলাম না কি বলতেছস ভাই, আমার বোন এগুলো কি বলতেছ?
বোন কি বলতেছে বুঝতেছিস না? বুঝতেছিস না বেটা, বুঝতেছিস না, এই বেটা বুঝছ না? হ্যাঁ, অসভ্য কোথাকার। কিন্তু বয়স আমার অনেক ছোট, অনেক, তারপরও তোর আমি সম্মান করতাম। কেন করতাম জানোস? তুই আমার স্ত্রীর বড় ভাই, ঠিক সেটা চিন্তা ভাবনা করে আমি তোর সম্মানের দৃষ্টিতে দেখতাম সবসময় এবং শ্রদ্ধা ভক্তির সাথে তোর সাথে আচার আচরণ করতাম। কিন্তু তুই যে এরকম একটা নোংরামি, এই মেয়ে এদিকে আসো, এদিকে আসো, ওর চেহারাটার দিকে তাকায় দেখতো, ওর মতো এরকম হাজারো মেয়ে আছে যারা সংসারের অভাব অনটনের তাড়নায়, অনেকের স্বামী আছে, অনেকের স্বামী নাই, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, পেটের দায়ে পেটের ক্ষুধা মিটানোর জন্য বিভিন্ন বাসা বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, সৎভাবে উপার্জন করার চেষ্টা করে, নিজের ইজ্জতটাকে বজায় রাখার চেষ্টা করে। কিন্তু তোর মতো কিছু লম্পটদের কারণে এদের সতীত্ব নষ্ট হয়, এদের ইজ্জত নষ্ট হয়, আর এদের এই সরলতার সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে অপকর্মের সাথে লিপ্ত করে, এদের জীবনটা ধ্বংস করে দেয়, নৎসাত করে দেয়। তোদের মতো লোকের, তোদের মতো লোকেরদের এই সমাজের থেকে জুতা পেটা কইরা তারপরে বিতাড়িত করা উচিত।
আপনারা কি বলতেছেন?
আবার কোনো কথা কবি না, খবরদার, কোনো সাফাই গাবি না, তোর কোনো সাফাই গাওয়ার কোনো রাস্তা নাই। এদের মতো মেয়েরা কখনো মিথ্যা কথা বলতে পারে না। আমি মানি কাজের লোকদের মধ্যেও ডিফারেন্স আছে, ভালো মন্দ মিলাই আছে, কিন্তু একটা মানুষের অ্যাটিটিউড দেখলে বোঝা যায় যে সে কতটুকু খারাপ, কতটুকু ভালো, সে কতটুকু সত্য বলতেছে, কতটুকু মিথ্যা বলতেছে। ছি ছি ছি।
বোন তুই বিশ্বাস করছিস কাজের মেয়ের কথা বিশ্বাস
এই
এই চপ,
করলি? তুই আমার বিশ্বাস করলি না বোন?
তোর ওই নোংরা মুখে আমার বোনকে ডাকবি না, তোর আমার ভাই ডাকতো আমার ঘৃণা লাগতেছে।
বোন বোন বিশ্বাস করবো না আমি।
গায়ে হাত দিবি না, তোর বোনও তোর কাছে নিরাপদ না, তোর মতো পুরুষদের কাছে নিজের মায়ের পেটের বোনও নিরাপদ না, আর অন্য মেয়েরা তো অনেক দূরে। কিভাবে পারলি? তোর বিবেকটা একটু বাধা দিল না?
আপনি আমাকে এই কদিন এই চিনলেন?
চুপ! আমি আরো কয়েকদিন দেখছি তোরে বিভিন্ন দৃষ্টিভঙ্গি তোর দিকে তাকাইছি, কিন্তু আমি কোনো সময় কখনো আসো না বিলিভ করতে পারিনি। কেন পারিনি জানোস? যে একটা অসহায় মেয়ে, গরিব মানুষ, এখানে কাজ করে, তারপর তার স্বামী আছে। আর দেখ, এ মেয়ে কিন্তু ইচ্ছা করলো স্বামীরে ত্যাগ করে দিতে পারতো। ওর স্বামীর অনেক বড় একটা রোগ হয়েছে, স্বামীর চিকিৎসার জন্য সে তার দেহটা অন্যজনকে দিয়ে দিতে পারতো, কিন্তু দেয় নাই। কিন্তু এমন একটা পর্যায়ে সে আইসা গেছে, তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেই ইজ্জত তারে বড় মনে করে না, তার স্বামীর জীবনটাকে সে বড় মনে করছে। এরকম নারী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর তুই সেই নারীর, সৎ নারীর সতীত্বটাকে নষ্ট করে দিছস টাকার প্রলোভন দেখায়, তারপর টাকা তারে দেশ নাই। একটাবার ভাবছস, এই তোর বোনের সাথে যদি এই কাজটা হয় তোর কেমন লাগবো? তোর সন্তানের সাথে যদি এই কাজটা হয় তোর কেমন লাগবো? ও তো কারো না কারো সন্তান, কারো না কারো বোন।
তুমি ওর বাসা থেকে বের করে দাও তো।
হট হট, আজকের পর থেকে কোনো সময় কল্পনা করবি না যে তোর একটা বোন আছে আর তোর বোনের একটা স্বামী আছে এখানে। খবরদার, বি কেয়ারফুল। আমি যেন কোনো সময় এই বাড়ির গেটের সামনে তোর আর না দেখি, আর আমাদের সাথে মোবাইলও কোনো সময় যোগাযোগ করার চেষ্টা করবি না, তাহলে কিন্তু আমি তোর বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেব। আমি এখনো পারি ইচ্ছা করলে নিতে, নিব না। কেন নিব না জানোস?
তোর মান সম্মানের ভয় নাই, মান সম্মানের কোনো মূল্য নাই, এই মেয়েটার মান সম্মানের মূল্য আছে। এই জিনিসটা জানাজানি হইলে ওর স্বামীও মনে কষ্ট পাবে, আর সমাজের থেকে ওরে বিতাড়িত করে দিবে। সমাজ ওকে নোংরা দৃষ্টিতে দেখবে, কারণ সমাজ তো আর এগুলি সাক্ষী প্রমাণ খুঁজবে না বা একটা মানুষের সরলতার কিছু বিশ্লেষণ করে দেখবে না। শুধু ভাববে যে টাকার কারণে এই মেয়েটা তার সতীত্ব তারে দিয়ে দিছে, এই মেয়েটাই লুভি। আসলে তো এটা না, আমরা তো আমাদের বিবেক দিয়ে কখনো বিচার বিশ্লেষণ করি না। So you are gone up.